বর্তমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্ব ছিলেন Mustafizur Rahman. চেন্নাই সুপার কিংসের হয়ে স্মরণীয় অভিষেকও তার। মোট ৯টি ম্যাচ খেলে ১৪ উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন তিনি। যদিও টুর্নামেন্টের মাঝপথেই দেশে ফিরতে হয়েছিল টাইগার এই পেসারকে। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজে খেলার জন্য মুস্তাফিজকে দেশে ফিরে আনা হয়েছে। প্রথম ৩ ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছিল মুস্তাফিজকে, তবে শেষ ২ ম্যাচের জন্য দলে রাখা হয়েছে তাকে। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মাঝপথে মুস্তাফিজকে হোম অফ ক্রিকেট নিয়ে আসাটাকে অনেকেই পছন্দ হয়নি। এই নিয়ে আলোচনা সমালোচনাও কম হয়নি। বৃহস্পতিবার মিরপুর সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে তাসকিন বলেছেন, আল্লাহর রহমতে মুস্তাফিজ এবারের আইপিএলে অনেক ভালো করেছে। আমার মনে হয় ওকে আনার কারণ টিম প্ল্যানিং ও কালচারে যাতে ভূমিকা রাখতে পারে। একই সাথে কয়েকটি বিশ্রামের ব্যবস্থা, কারণ ও আমাদের মূল বোলার। আইপিএল ভালো কেটেছে, যথেষ্ট অভিজ্ঞতা নিয়েছে। সবাই ফ্রেশ ও ফিট থাকলে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ দলের পেসারদের নিয়ে তাসকিন বলেন, আগের চেয়ে অনেক বেশি ফাস্ট বোলার উঠে আসছে, এটা অনেক ভালো লক্ষণ। জাতীয় দলে পেসাররা আগের চেয়ে ধারাবাহিক হয়েছে, এই ঘরোয়া ক্রিকেটেও অনুপ্রেরণা দেয়। সুযোগ পেলে আমাদের পেসাররা যদি বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগও খেলে, সব মিলিয়ে উন্নতি আরও বেশি হবে। ফাস্ট বোলারদের পেসেসটা অনেক ভালো হয়েছে, সবাই আগের চেয়ে বেশি সিরিয়াস। এই জিনিসগুলো সহায়তাই করছে বোলারদের ভালো করতে। আমার বিশ্বাস এই ধারাবাহিকতা থেকে সামনে আরও ভালো কিছু হবে।